আসসালামু আলাইকুম। কিছু কবুতর বিক্রি করবো ডিম বাচ্চা সহ। যারা কবুতর পালার ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন। ডিম বাচ্চা সহ আমার সবগুলা কবুতর এইগুলো মাশাআল্লাহ রানিং ডিম বাচ্চা করছে। এই যে মাশাআল্লাহ এরা গতকালকে বাচ্চা নিয়ে উঠছে। এই এরা মাশাআল্লাহ পাথর নিয়ে বসছে, এরা বসবো এক দুদিনের মধ্যে। এটা আগামী আজকে বিকালের দিক দিয়ে বাইরে বাচ্চা, এরাও পাথর নিয়ে বসছে। একটি একবার দিছে আরেকজনের মধ্যে পুরাইছি মাশাআল্লাহ। অর্ধেক ছাড়ছি, সবগুলাই ছাড়বো আস্তে আস্তে। এক জোড়া ছাড়ছিলাম, গেলে আর আসতে চায় না, জন্য আটকে রাখছি কিছুদিন, আটকে রাখ। আরো পাথর নিয়ে বসছে, দুই জোড়া বসাই ভিতরে, অনেকটি তিনটা করে দিয়ে বসাইছে ওটারে, ভিতরে কূপের মধ্যে আছে। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।